আমার দাঁত মনে হয় ভেঙে গেছে রে সবকিছু আর আলাইছে রে এই তোরা আমার ঘর ঘরে চুরি করে বেরাচ্ছ তা আবার দিনে দুপুরে তোকে এত বড় সাহস রে এই তোকে লিডার কে তাই কো আমু রুবি আমাদের কোনো লিডার লাগে না বুঝছ না আমাদের লিডার হচ্ছে ইউটিউব হ্যাঁ ইউটিউব ইউটিউব মানে হ্যাঁ রুবি ইউটিউব কে আপনি কি জানেন না যে সকল কাজের সুপরামর্শ ইউটিউবে পাওয়া যায়